গ্রামবঙ্গের প্রকৃতিতে এক এক ঋতু এক এক রকমভাবে ধরা দেয়। আজকের এই তথ্যচিত্রে শরৎ প্রকৃতির রূপ মাধুর্য তুলে ধরার চেষ্টা করা হলো। প্রকৃতিকে সবচেয়ে ভালোভাবে দেখা যায় গ্রামবঙ্গেই। খোলা মাঠ, নীল আকাশ আর মাঠ ভর্তি ফসলের মাঝে একফালি মেঠো পথ। আসুন সেই পথ ধরে এগিয়ে যেতে যেতে দু চোখ ভরে দেখে নেওয়া যাক শরৎকালের গ্রাম্য প্রকৃতিকে। বসন্ত ঋতুরাজ হলে শরৎ ঋতু হল স্নিগ্ধতার জন্য সেরা। তাই তো প্রাচীনকালের রাজারা এই সময়েই বাণিজ্য এবং দেশ ভ্রমণে বেরোতেন। সেই ধারাটিই কিন্তু এখনও চলে আসছে। বর্ষার পর একদিকে ঘন সবুজ গাছপালা, তো অন্যদিকে সোনালি তাজা রোদ, নীল আকাশ আর সাদা মেঘের লুকোচুরির খেলা তো এই সময়েই চোখে পড়ে। নদীর ধারের কাশবন ফুলে ফুলে সাদা হয়ে থাকে। যেদিকে তাকাই সেদিকেই কাশফুলের সমারোহ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। ছোট ছোট ছেলেমেয়েদের খুশি তো ধরা পড়ে ওদের চোখে মুখেই। বাড়ির বাইরে বেরোলেই ওদের আনন্দ। বর্ষার পর শান্ত হয়ে যাওয়া নদীর চেহারাও ভারী সুন্দর দেখায়। দেখা যায় নদীর চরে চাষবাসের জমি।
শরৎকালে স্বচ্ছ নদীর জল ও নীল আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে যায়। জলে ডোবা ঘাস মাথা তুলে দাঁড়ায় এই সময়। ছুটির আমেজে মাতোয়ারা কচিকাঁচার দল নদীর চরে ছোটাছুটি শুরু করে। ওদের আনন্দ নৌকায় চড়ে নদীর এপার ওপার হওয়া। সড়কপথে যাতায়াতের জন্য নানান যানবাহনের মতো জলপথে আছে নৌকা। এখানে নৌকাই একমাত্র যাতায়াতের মাধ্যম। সারাদিন ধরে অনবরত চলে যাতায়াত। নদী তো দুই পাড়ের স্থলভূমিকে পৃথক করেছে, তাই নৌকায় যোগাযোগ গড়ে তোলে এভাবে। নতুন নতুন যাত্রী পারাপার করাতেই দিন কেটে যায় মাঝিদের। আসুন তাদের জীবনযাত্রার কথা কিছু শুনে নেওয়া যাক।
আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
হুম, এক বছর হলো। আর অন্যজন ছিল আলাদা।
আচ্ছা,
মানে আমার নাম গৌর মাঝি,
আপনার নাম কি? কোথায় বাড়ি?
ইছাপুর।
আচ্ছা, সারাদিনে কীরকম রোজগার হয়?
ও দুশো আড়াইশো।
আচ্ছা, আগের থেকে তো লোক যাতায়াত কমেছে না বেড়েছে?
হ্যাঁ, কমেছে।
হুম, কেন কমেছে কেন?
এই রাস্তাঘাট খারাপ এই দিকটা, ওপারটা,
হুম,
ওই জন্য কম হয়ে গেছে এখন।
আচ্ছা, আর এছাড়া নৌকা চালানো ছাড়া অন্যান্য সময় কী করেন?
চাষের।
নৌকা কোন সময়টা চালান এই বর্ষার পরে?
হ্যাঁ, এই চৈত বৈশাখে বন্ধ হয়ে যাবে।
ক মাস চালান?
ছ মাস।
আচ্ছা।
এখানে কোন কোন গ্রাম থেকে লোকজন আসে?
হ্যাঁ, ভেমরো, বনপাড়া, চাকুলিয়া, বনপাড়া, ইছাপুর, জয়কৃষ্ণপুর, কেওয়াসা, মেরেলা, কুমারপুর, কাঁকড়া, মাঝিগ্রাম।
হুম হুম আচ্ছা।
নৌকাই তো মাঝিদের আয়ের উৎস, তাই তার যাবতীয় দায়িত্ব থাকে মাঝির হাতেই। যাত্রী নিরাপত্তার বিষয়টা তো সবচেয়ে বড়।
দিনে কবার করে এরকম জল হিঁচতে হয়?
চারবার পাঁচবার।
আচ্ছা আচ্ছা। নৌকায় ফুটো কোন দিকে থাকে যে জলটা ঢোকে?
বাদ দিই।
বার দিয়ে। আর সেই ফুটোগুলোকে ঠিকঠাক করার জন্য কি দিতে হয় নৌকায়?
সুদলি।
সুতলি।
সুদলি, আলকাতরা।
কি করে বোঝেন নৌকা তৈরি করার সময়?
হ্যাঁ, এই তো চৈত বৈশাখ মাসে সারতে হবে, মিস্ত্রি ডাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এইভাবেই শরৎ প্রকৃতি ধরা দেয় gram bongo এ। ইট পাথরের শহরে এমন রূপ খুঁজে পাওয়া মুশকিল। তাই যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তাদের জন্য রইল এই তথ্যচিত্র। এটি কেমন হয়েছে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।